কাশ্মীর নিয়ে টানটান উত্তেজনা, যুদ্ধের পথে ভারত ও পাকিস্তান। পরমাণু অস্ত্রে ভারত পাকিস্তান কার শক্তি কতটুকু রয়েছে, চলুন দেখে আসি বিস্তারিত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পর্যটন নগরী পাহেলগ্রামে ভয়াবহ বন্দুক হামলার ঘটনায় ফের উত্তেজনা ছড়িয়ে পড়েছে উপমহাদেশে। মঙ্গলবার স্থানীয় সময় 3টার দিকে ঘটে যাওয়া এই ঘটনায় অন্তত ২৬ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। হামলায় নিহতদের অধিকাংশই ছিলেন ভ্রমণকারী পর্যটক, যাদের মধ্যে একজন বিদেশিও রয়েছেন বলে জানা গেছে। এই হামলাকে ২০১৯ সালের পর কাশ্মীরের সবচাইতে প্রাণঘাতী হামলা হিসেবে বিবেচনা করা হয়েছে। এই ধরনের উত্তেজনা নতুন কিছু নয়। ২০১৯ সালে মোদির নির্বাচনের আগে পুলওয়ামা হামলায় ৪০ জন ভারতীয় আধা সামরিক বাহিনীর সদস্য নিহত হওয়ার পর ভারত পাকিস্তানে বিমান হামলা চালায়। পাল্টা জবাবে পাকিস্তানও বিমান হামলা করে এবং একটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে। সেই সময়কার উত্তেজনাও সীমান্তে যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছিল। অনেকেই মনে করেছেন নির্বাচন গণাগণ আসলেই মোদি এইরকম নাটক মঞ্চস্থ করে হিন্দুদের ভোট টানে। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের কাশ্মীরে নিয়ে যাওয়া বক্তব্যে তিনি বলেন, কাশ্মীর হল ইসলামাবাদের গলার শিরা, পাকিস্তানিরা কখনো এটি ভুলবে না এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফরের সময় হামলা চালানো এই সবই আন্তর্জাতিক মনোযোগ কাড়ার কৌশল হতে পারে। দ্য ইকোনমিস্টের মতে, কাশ্মীর ঘিরে আবারও সংঘাতের ছায়া ঘনাচ্ছে। দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনার পারদ বাড়তে থাকায় দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা নিয়ে নতুন করে আশঙ্কা দেখা দিয়েছে। শান্তি আলোচনার পথ রুদ্ধ হয়ে গেলে পরিস্থিতি যুদ্ধের দিকেও মোড় নিতে পারে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। এই ঘটনায় আবারও প্রশ্ন উঠেছে, আবারও কি ভারত সার্জিক্যাল স্ট্রাইকের মতো কোনো পদক্ষেপ নেবে? ভারতীয় বিশেষজ্ঞদের দাবি, সার্জিক্যাল স্ট্রাইকের মতো সেনা অভিযানের সিদ্ধান্ত নেওয়া ভারতের কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকারের পক্ষে বেশ কঠিন, কারণ সেক্ষেত্রে পাকিস্তানও পাল্টা ব্যবস্থা নিতে পারে। আগেরবারও সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে যাওয়ার সুবিধা করতে পারেনি তারা। গত কয়েক বছর ভারত পাকিস্তান পরমাণু অস্ত্রের প্রতিযোগিতা কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে। এ ব্যাপারে সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করে ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্ট নামে বিজ্ঞানীদের সংগঠন। সেখানেই দুই দেশের আণবিক অস্ত্র ভাণ্ডারের একটি ছবি তুলে ধরার চেষ্টা করেছে তারা। ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্ট এর রিপোর্ট অনুযায়ী বর্তমানে নয়াদিল্লির পরমাণুর অস্ত্রের সংখ্যা হল ১৮০। সেখানে পাক সেনার কাছে আছে ১৭০টি আণবিক অস্ত্র। উল্লেখ্য, বিশ্বের মোট ৯টি দেশের কাছে এই গণবিধ্বংসী হাতিয়ার রয়েছে। ভারত ও পাকিস্তান ছাড়া বাকি দেশগুলো হল মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। রাশিয়ার হাতে থাকা পারমাণবিক অস্ত্রের সংখ্যা ৪,২৯৯টি, আর ডোনাল্ড ট্রাম্পের দেশের হাতে ৩,৭০০টি পারমাণবিক অস্ত্র রয়েছে। চীনের কাছে আছে ৬০০টি পারমাণবিক অস্ত্র। গ্লোবাল ফায়ার পাওয়ারের ২০২৫ সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তির নিরিখে বিশ্বের চতুর্থ সেরা দেশ হল ভারত, আর পাকিস্তান আছে ৯ নম্বরে।